হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রাধা অষ্টমীর জন্য সবাই রেডি হচ্ছ তো? রাধা অষ্টমীর দিন কি কি করবে জানো? রাধা অষ্টমীর দিন আগের দিন আমরা সংকল্প মন্ত্র করে নেব যে আমরা যেন রাধা অষ্টমী ব্রত ভালো করে করতে পারি। আর একটি কথা তোমরা শুনে রাখো, রাধা মায়ের কিন্তু খুব পছন্দ। রাধারানীকে যদি তুমি বানিয়ে দিতে পারো তাহলে রাধারানী আমাদের ওপর অনেক কৃপা করবেন। সেটি হচ্ছে সেদিন যদি কচুর ছড়া বা কচুমুখির ঝোল রান্না করে দিতে পারো তাহলে রাধারানী অনেক খুশি হবে। কচুমুখী আর কচুর ছড়া কিন্তু রাধারানী অনেক ভালোবাসে। আরেকটা কথা বলছি, যদি ফল দিতে চাও তাহলে কিন্তু আতা ফল দিও। আর আতা ফল যদি না পাও তাহলে বাজারে অনেক তাজা তাজা ফল আছে, এনে দিতে পারো। তাহলে রাধা মা আমাদের উপর কৃপা করবেন। আমরা কিন্তু রাধারানীর খুশির জন্য এইটুকু কাজ করতেই পারবো, ঠিক আছে না বলো তো? হরে কৃষ্ণা, রাধে রাধে। তো মনে আছে তো তোমাদের? আমাদের কিন্তু এগারো তারিখ বুধবার দুই হাজার চব্বিশ আমাদের এই রাধারানীর জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। এগারো সেপ্টেম্বর, এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, হরি বল। আর আমার গোপাল সোনার ভোগ দর্শন করো সবাই। জয় জয় শ্রীকৃষ্ণা, রাধে শ্যাম।